সুলতান ইবনে আদেলের সন্তানেরা আসছেন। সুলতান ইবনে আদেলের স্ত্রী সন্তানদের দুইটা হাত ধরে পাহাড়ের কাছে গিয়ে বলে, আল্লাহ, আমার স্বামী সুলতান ইবনে আদেলের জিন্দেগিতে যদি দুইটি রাকাত নামাজ আপনার দরবারে কবুল হয়ে থাকে, আল্লাহ এই নামাজের ওসিলা করে আমার আব্বা আল্লাহ আমার স্বামীর জানাজার ব্যবস্থা করে দেন। এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা, এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা। কি যে জাদু মা নামেতে, কি যে জাদু মা নামেতে, বলতে পারি না। এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা। মমতা জড়ানো ভালোবাসা, মায়েরা চলে যেন মধু মাখা। মমতা জড়ানো ভালোবাসা, মায়েরা চলে যেন মধু মাখা। দুঃখ পেলে মা বুকে টেনে, দুঃখ পেলে মা বুকে টেনে, জোড়াই মনের যাতনা। এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা। এই পৃথিবীতে সবার প্রিয় মধুর নাম যে মা। নারায়ে তাকবীর। দুই হাত জাগান তো সকলে, দুই হাত একটু নাড়াচাড়া দেন তো, নাড়াচাড়া দেন তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখানে আমরা যারা হাত তুললাম, আমাদের মা, সকলের মা আছে, বাপ আছে। পিতামাতার খেদমত করতে ইনশাআল্লাহ সকলে রাজি আছেন তো? পিতামাতার খেদমত যদি আমরা না করি, তাদেরকে যদি মোহাব্বত না করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অসন্তুষ্ট হবে। এজন্য আমরা আর একটু উঁচু করেন, আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাদের পিতামাতা যাদের আছে তাদেরকে খেদমত করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহ আপনাকে সাক্ষী রাখছি, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করার মতো তৌফিক আপনি আমাদেরকে দান করুন। সকল বলুন আমিন। নামান, হাত নামান। সুলতান ইবনে আদেলের স্ত্রী আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার স্বামীর জানাজার ব্যবস্থা আপনি করে দেন। এমন সময় তার স্ত্রী তার শাড়িটাকে তিন টুকরা করে সন্তানদেরকে নিয়ে অন্ধকারে রাতের আধারে পাহাড়ের পরে স্বাভাবিকভাবে গোসল করিয়ে স্বামীর জন্য স্ত্রী তার শাড়িটা 10 হাত শাড়িটাকে তিন টুকরা করে স্বামীর জন্য কাপড়ের কাপড় বানাইল। মাথার দিকে দিতে গেলে পায়ের দিকে হয় না, পায়ের দিকে দিতে গেলে মাথার দিকে হয় না, মাথার দিকে দিয়ে পায়ের কাছে কিছুটা অংশ ফাঁকা যখন রয়ে গেছে, ওখানে ওই স্ত্রী কিছু লতা পাতা দিয়ে সন্তানদেরকে নিয়ে বসে আছে। আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয়। আর এখনকার স্ত্রী যদি হইতো শাড়ি আর ছিঁড়তো না, কাপড়ের কাপড় বানাইতো না, সন্তানদের হাত ধরে চলে আসতো বাপের বাড়ি। স্বামী তুমি কোনোদিন খাইতে ঠিক মতন দাও নাই, শাড়ি কিনে দিতে পারো নাই, ইলাক পোশাক অনেক কিছু কিনে দিতে পারো নাই, সন্তানদের মুখে হাসি তুমি ফুটাইতে পারো নাই, মারা গেছো পাহাড়ে পরে, তোমাকে বিলেইতে খেয়ে যাক, তোমাকে বাগে খেয়ে যাক, তোমাকে কুকুরে খেয়ে যাক, আমার কোনো দুঃখ নাই, তোমার মতন স্বামীর খেদমত করতে চাই না। বন্ধুরে আমার, স্ত্রী সন্তানদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় আল্লাহর একজন প্রিয় বান্দা, তার নাম হলো হযরতে জুনায়েদ বাগদাদি, তিনি তার মুরিদানকে নিয়ে বাগদাদ শহরে বসে তিনি তার মুরিদানদেরকে নিয়ে কথা বলতেছেন, পরামর্শ করতেছেন। এমন সময় আল্লাহর একজন প্রিয় বান্দা যে বলে, সুলতান হে জুনায়েদ বাগদাদি, আপনার এখানে বাগদাদ শহরে নয়, আল্লাহর একজন প্রিয় বান্দা মারা গেছেন, তার জানাজার জন্য আপনাকে এখন যাইতে হবে।
বলে কোথায় মারা গেছে? বলে এখান থেকে 2500 মাইল দূরে আল্লাহর একজন প্রিয় বান্দা মারা গেছে। বলে তাহলে আমরা যাব কেমনে? বাইপাস একটা রাস্তার কথা বলে দাও, সুলতান ইবনে আদেলের জানাজা যাতে আমরা পড়তে পারি, রাতের ভিতরে সে কায়দা করে দাও। এই আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইলহামের দ্বারা যে সুলতান ইবনে আদেলের জানাজায় যাওয়ার জন্য বাইপাস রাস্তার হলো, জুনায়েদ বাগদাদি এবং তার মুরিদানদেরকে বলো তারা যেন নামাজে দাঁড়িয়ে যায় এবং নামাজের সিজদায় চলে যায়। জুনায়েদ বাগদাদি এবং তার মুরিদানরা নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে যে সিজদায় যখন গেলেন, ওই সিজদায় যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জুনায়েদ বাগদাদি যেখানে হযরতে এই সুলতান ইবনে আদেল যেখানে ঘুমিয়ে আছে, সেই জায়গা থেকে আল্লাহর ওই ফেরেশতা এক মুষ্টি মাটি নিয়ে যেখানে জুনায়েদ বাগদাদি এবং তার মুরিদানরা সিজদায় আছেন সেখানে ছিটিয়ে দিলেন। আল্লাহ পাক তাদেরকে কয়েক মিনিটের ভিতরে আল্লাহ পাক সুলতান ইবনে আদেলের জানাজার কাছে পৌঁছা দিয়েছে। যেখানে 2500 মাইল দূর অল্প সময়ের ভিতরে পৌঁছে দিয়েছেন। এরপরে সুলতান ইবনে আদেলের জানাজার জন্য আর কাফনের জন্য এই হযরতে জুনায়েদ বাগদাদি তার মুরিদানদেরকে বলল, তার স্ত্রীর 3.5 হাত শাড়ি দিয়া, এই 10 হাত শাড়ি দিয়া কাফনের কাপড় তৈরি করেছে, এই কাফনের কাপড় চলবে না, আমার পাগড়ি দিয়া কাফনের কাপড় বানাইবো। যখন জুনায়েদ বাগদাদি নিজের পাগড়ি খুলে কাফনের কাপড় তৈরি করার জন্য গেলেন, সকল মুরিদানরা তাদের পাগড়ি খুলে দিলেন, কাফনের কাপড় বানানো শুরু হয়ে গেল। কাফনের কাপড় হওয়ার পরে অনেকটা পাগড়ি বেঁচে আছে। তখন জুনায়েদ বাগদাদি বলল, এই কাপড়গুলোকে তোমরা রেখে দাও, যখন এই সুলতান ইবনে আদেলকে কবরে রাখা হবে, কবরে রাখার পরে কলার পাতার বদলি এই পাগড়ি দিয়ে দেওয়া হবে। চিৎকার মারে বলুন সুবহানাল্লাহ। একজন সাধারণ কাঠুরিয়া মানুষ মারা গেছে, তার কাপড়ের কাপড় নাই, স্ত্রীর শাড়ি দিয়ে কাফনের কাপড় বানাইলো, লতা পাতা দিয়ে কাপড়ের কাপড় বানাইলো। সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জুনায়েদ বাগদাদির মাথার পাগড়ি দিয়ে কাপড়ের কাপড় বানিয়েছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এখনো যদি কোনো গরিব, এখনো যদি কোনো অসহায় ব্যক্তি আল্লাহর পরে ভরসা করে ইবাদত আর বন্দেগী করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী থেকে তাদেরকে নুসরাত করবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি যখন নামাজে দাঁড়াবেন, জানাজার নামাজে দাঁড়াবেন, এমন সময় আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। এমন সময় একজন ব্যক্তি যে জুনায়েদ বাগদাদির হাত ধরে বলতেছে, জুনায়েদ বাগদাদি, তোমাকে জানাজা পড়ানোর জন্য বলা হয় নাই, জানাজা পড়ানোর জন্য আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ইলহামের দ্বারা জানিয়েছে। চিৎকার মারে বলুন সুবহানাল্লাহ।
হযরত জুনায়েদ বাগদাদি কোনো কথা না বলে সরে গেলেন। যাওয়ার পরে এই লোকটি বলতেছে, তুমি যে কাপড়ের কাপড় তৈরি করেছো, তোমার মাথার পাগড়ি এবং তোমার মুরিদানের মাথার পাগড়ি, এই পাগড়ি দিয়ে কাফনের কাপড় হবে না। আমার একটা চামড়ার থৈলা আছে, এই চামড়ার থৈলার ভিতরে দেখো জান্নাতের থেকে আল্লাহ পাক এই কাঠুরিয়া সুলতান ইবনে আদেলের জন্য আল্লাহ পাক কাপড়ের কাপড় দিয়েছেন। চিৎকার মারে বলুন সুবহানাল্লাহ।